থাকবো। আর কার কি সমস্যার ভিতরে আছেন একটু জানাবেন, শেয়ার করবেন আমাদের সাথে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজু ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক বন্ধুরা, আমরা আসলে সবার জীবনে কষ্ট থাকে, আর আমিও রাজু খান আপনাদের মাঝে আছি। ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পর গান শিখেছি, গান শেখার পর ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল খোলার পর আপনাদের লক্ষ কোটি মানুষের ভালোবাসা পেয়েছি। তাই যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক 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 ধন্যবাদ। কারণ সে কখনো কষ্ট না দিলে কখনো গানও শিখতাম না, কখনো গান যদি না শিখতাম তাহলে কখনো ইউটিউব চ্যানেলও খুলতাম না, কখনো ইউটিউব চ্যানেল না খুললে আপনাদের মতো লক্ষ কোটি মানুষের ভালোবাসাও খুঁজে পেতাম না। অসংখ্য ধন্যবাদ সবাইকেই। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন আমাদেরকে, আমরা কমেন্টের উত্তর অপেক্ষায় থাকবো। ধন্যবাদ বন্ধুরা। আসলে একটা আপুর আমরা কষ্টের কথাগুলো শুনবো। একটা আপুর মানে সবার জীবনে তো কষ্ট থাকে, ধরেন সবারই, আমার ঘরে বোন আছে, আপনাদের ঘরে বোন আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে চাই না। ক্যামেরার পাশে এক বোন আসছে অনেক দূর থেকে, আসলে তার জীবনে অনেক কষ্ট, হ্যাঁ তার কষ্টের কথা শুনবো। আপুর বয়স, আপু উঁচু লম্বা, দেখতে শুনতে একদম মানে এটুকু বলতে পারি যে বাংলাদেশের মানে অপু বিশ্বাস তার থেকেও মানে উঁচু লম্বা ভালো, দেখতে শুনতে ভদ্র, সব দিক থেকেই আর কি ভালো। তাই দর্শক বন্ধুরা, সে আপুর কষ্টের কথাগুলো আমরা একটু শুনবো, আপনারাও মনোযোগ সহকারে শুনবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর একটা কথা বলি ভাই, আমাকে আপনারা অনেকে ফোন দিচ্ছেন পাচ্ছেন না, হ্যাঁ এত পরিমাণ ফোন আসতেছে, কয়জনের সাথে দেখেন এক একজনের ফোন রিসিভ করি, দেখেন যদি এক এক সেকেন্ড করে কথা বলি তা পারবো না। হ্যালো, আসসালামু আলাইকুম
আসসালাম। রাজু ভাই,
ভাই, আমাদের সাথে কথা বলতে হলে প্রথমে 100 টাকা ফি দেওয়া লাগে, কথা বলা ফি, বুঝলেন? আপনি তো ওইটা দেননি আমাকে।
আমি দিয়ে দিছি, এটা দিয়ে দিছি। আপনি আমাকে ফোন দিয়েছিলেন, কিন্তু ওইটা আমি দিয়েছি, ওই সময় ফোন দিচ্ছিলাম।
কবে আমরা কি ফোন দিছিলাম? 100 টাকা দেওয়ার পরে আমরা ফোন দিই, আমরা কি ফোন দিছিলাম আপনাকে?
জি, আপনি ফোন দিয়েছিলেন, আমি ওই সময় ব্যস্ত ছিলাম, আমি ওই সময় হঠাৎ করে বলতে পারি না আপনাকে।
ও এখন তো আমি দাদাভাই লাইভে আছি। আচ্ছা যাক, বলেন দাদাভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়?
আমি TM Hanif.
ও আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি?
শরীয়তপুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি
শরীয়তপুর। শরীয়তপুর জেলা।
শরীয়তপুর না? আচ্ছা, ভাইয়ের বয়স
এই আমার 52।
50+ হবে।
52। আচ্ছা আচ্ছা, আপনার মাসে ইনকাম আছে কত দাদাভাই?
সেটা আমার সত্যটাই বলি না,
সত্যটাই তো বলতে হবে। হ্যাঁ,
এই এক সামথিং এরকম আন্দাজে।
1 লক্ষ প্লাস।
জি ইনশাআল্লাহ।
এখন তো একটা ভেজাল হয়ে যাবে কি, যখন আমি এই কথা বলবো একটা আপুকে যে একটা ভাইয়ের মাসে 1 লক্ষ টাকা প্লাস ইনকাম আছে, ওই মেয়ে দাদি সহ কবে আমিও বিয়ে করবো। তারপরে
এখন আপনার সাথে আমার সরাসরি কথা বলা দরকার, আদারওয়াইজ কিছুই না।
এখন সরাসরি ভাই আপনাকে আপনার কথাটা বলি, আমরা আপনারা দেখেন যে আমরা প্রতিটা রাত জেগে কথা বলি।
আমি সরাসরি আপনার সাথে কথা বলতে চাই।
হ্যাঁ, দিনে আমি এই যে আজকে উঠছি মানে 5টার সময় ঘুমের থেকে, বিকেল 5টায়।
জি আপনি আমার ফোন দিয়েছিলেন, আমি ফোনটা রিসিভ করে আপনাদের বলছিলাম যে আপনি একসাথে বিকাশ করছেন, আমি বিকাশ করছি, আমার খেয়াল ছিল না সময় অন্য কথায়।
হ্যাঁ হ্যাঁ, উঠে আমি কয়েকজনকে ফোন দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন হয়েছে কি ভাই, আমরা তো দিনে ঘুমাই, আমি তো একা একজন লোক তো আর আমি আনতে পারবো না। হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আমাদের এখানে আসবেন।
জি না, আপনি তো
হ্যাঁ, আমরা মনে করেন যে 3 মাস 4 মাস পরে একটা ডিট দেই, 200-300 লোকের আয়োজন করব, এরকম আমাদের চিন্তা ভাবনা আছে। আগেও লোক আনতাম, এত লোক আনি নাই কখনো, এরকম লোক আনবো। তো আপনাকে ওই আওতার মধ্যে আমরা রাখবো। হ্যাঁ,
তাহলে আপনার একটা, জি আমি TM Hanif, আমার একটা আপনার মধ্যে রাখেন, আপনার ডেটে আমি আপনার সাথে সরাসরি কথা বলতে চাই।
ওকে। আপনার নাম্বার কি এইটাই দাদা ভাই?
TM Hanif.
জি জি, আপনার নাম্বার কি এইটাই, যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছিলেন? এটা তো সেই নাম্বার না, সেই নাম্বারই?
জি জি, এইটাই এইটাই এইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, না কবে আসবো আপনি সেই ডেটটা একটু বলবেন দয়া করে কাইন্ডলি।
আপনাকে অবশ্যই আমরা ফোন দিব। ওকে ওকে ভাই, ওকে ওকে ভাই। তবে আপনি 100 টাকা, আচ্ছা আপনি 100 টাকা দেওয়ার পর আপনাকে ফোন দিছিলাম তো আমরা।
জি না, আমি সন্ধ্যার সময় দিয়েছিলেন, কিন্তু আমি ওই সময় একটু অল্প কাজে ছিলাম দেখে আমি কথাটা ক্লিয়ার ইয়া করতে পারিনি, এই জন্য আমি ব্যাক করছি এখন।
ওকে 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 ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, ঠিক আছে।
যে আমার একটা ডেট দিয়ে ওই ডেট আমি আসবো, কেমন?
অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে, ওকে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, অনেকে হয়তো অনেক কমেন্ট করতে পারেন, আর অলরেডি লাইনে আছেন অনেক মানুষ, হাজার হাজার মানুষ ভিডিওটা দেখতেছেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের আগে আমরা মানুষকে সাইডে ফোন দিতাম, এখন আমাদেরকে এত পরিমাণ ফোন আসে, আমাদের একটা ভিডিও দেখবেন 5 মিলিয়ন 7 মিলিয়ন ভিউ আছে। 7 মিলিয়ন ভিউ মানে কি? 1 মিলিয়নে 10 লক্ষ মানুষ, 7 মিলিয়ন ভিউ মানে 70 লক্ষ মানুষ একটা ভিডিও দেখে। তো 70 লক্ষ মানুষ যদি একটা ভিডিও দেখে, ধরলাম 1 লক্ষ মানুষই একটা ভিডিও দেখে, 10,000 মানুষ কি ফোন দিতে পারে না? 10,000 মানুষ যদি আমাদের ফোন দেয়, আমরা কি 10,000 মানুষের সাথে কথা বলতে পারবো? কোনোদিনও সম্ভব না। সেই জন্য আমরা কি বলছি, যারা আমাদের মাধ্যমে মানে বিয়ে শাদী করবেন কিংবা আমাকে যারা চাচ্ছেন, হ্যাঁ আমি কিভাবে বুঝবো আপনি ফাজলামি করার জন্য ফোন দিচ্ছেন না বাস্তব কোনো কাজ করার জন্য আপনারা ফোন দিচ্ছেন? অনেকে আছে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান থাকে, বিভিন্ন জায়গায় গান থাকে, সেই জায়গায় আমাদেরকে নিতে চান, কিন্তু আমি আপনার সাথে 10 মিনিট কথা বললাম, সময়টা আমার লস হয়ে গেল। এখন যারা আমাকে 100 টাকা করে দিচ্ছেন তাদেরকে আমি ফোন দিচ্ছি, আর আমার নাম ভাঙ্গাইয়া অনেকে কিন্তু টাকা নিয়ে খাচ্ছে আপনাদের কাছ থেকে। সেটা কিভাবে? কিছু লোক আছেন ভদ্রলোক, কি করেন আপনারা কমেন্টে নাম্বার দিয়ে রাখেন, ওই নাম্বারে কিছু বাটপার আছে, হ্যাঁ তারাও অ্যাকচুয়ালি মানে কিছু কিছু লোক আছে যে তাদের পেশা এবং নেশাই ওইটা, তারা কি করে ওই আপনাদেরকে টার্গেট করে বলে আমি রাজু খান বলছি, আমাকে অ্যাডভান্স করেন। অনেকে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। সেই জন্য আগে আমার বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনি আমার বাসায় আসবেন, আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই অনলাইনে, 10,000 টাকা, 5,000 টাকা এখন আমাকে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। টোটাল 1 বছর সময় দিবেন, প্রতি মাসে দুইবার আমাকে ফোন দেওয়ার সুযোগ পাবেন। তার আগে যদি কেউ প্রতি মাসে 8-10 বার আমার সাথে কথা বলতে চেষ্টা করেন পারবেন না, কারণ আমাদের এখন 1500 প্লাস গ্রাহক আছে। সেই জন্য বলছি আমাকে আপনারা ফোন দিলে মাসে দুইবার, সর্বোচ্চ তিনবার, এর বেশি না। তবে আমার বিকাশ নাম্বার 01974787974, যদি বাংলায় বলি 01974787974, 01974787974। আরেকটি নাম্বার 01724418795, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি কখনো আপনাদেরকে বলি যে আমার আর একটা বিকাশ নাম্বার আছে, ওই নাম্বারে অ্যাডভান্স করেন, যদি কোনো অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন তাহলে প্রতারণার শিকার হবেন। অনেক ভাই আছেন, আমার একটা 66 নাম্বার আর একটা 10, মানে একটা 66 নাম্বার, আগে কিছু হোয়াটসঅ্যাপ নাম্বার দিছিলাম, ওইটা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিতেন, কিন্তু দয়া করে ভাই ওই নম্বরে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে না, হোয়াটসঅ্যাপে শুধু ফোন দিয়ে SMS করতে পারবেন, সরাসরি ফোন দিতে পারবেন না। অনেকে কিন্তু আপনার ওই নম্বরে হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন, অনেক ভাই আছেন, দয়া করে ভাই ওই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, অনেক পরিমাণ ফোন আসে আমাদের প্রতিদিন, অনেক, আসলে এটা বললেও বুঝাইতে পারবো না। আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, শর্ট টাইমে আমাকে পাবেন। ভাইয়া আমি রামিম আজকে আমি 100 টাকা 300 টাকা অ্যাডভান্স করছি। ভাই আপনি এক সপ্তাহের মধ্যে ফোন পাবেন। যারা অ্যাডভান্স করবেন আমাদেরকে হাজার হাজার পরিমাণ লক্ষ বারও আপনি ফোন দিবেন, আপনার ফোন আমরা ধরবো না। 100 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক ওই নম্বরে এক সপ্তাহের মধ্যে ফোন যাবে, আপনার ফোন নাম্বারটি আমরা সেভ করব। একটা ভাই অনেক দূর থেকে আমার বাসায় আসছে, হ্যাঁ কিভাবে ভাই আপনি আগে 100 টাকা এদিকে আসেন, হ্যাঁ আসেন কে, সত্য কথা বলে, আপনি আগে 100 টাকা অ্যাডভান্স করছিলেন, আপনাকে কয়দিনের মধ্যে ফোন দিছিলাম আমি?
জি। ৩ দিনের ভিতরে।
3 দিনের মধ্যে ফোন দিছি। আপনি আগে তো আমাকে অনেকবার ফোন দিছেন, কখনো পাইছেন?
না।
পান নাই?
আপনি যখন তো মানে ইনভেস্ট করার পরে যখন ফোন দিছি তখন আপনাকে আমি পাইছি।
ধন্যবাদ। তাই আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, তখন আমাকে পান নাই। যখন 100 টাকা অ্যাডভান্স করছেন, 100 টাকা অ্যাডভান্স করার পরে আপনাকে আমি ফোন দিছি, সেটাই। তা দর্শক বন্ধুরা, আসলে আপনাদেরকে বলি, আপনারা 100 কোটি বার আমাকে ফোন দিবেন, পাবেন না। যারা সদস্য হয়েছেন ঠিক সেই নাম্বার দিয়ে আমাকে ফোন দিবেন, আমাকে পাবেন। এখন আপনাদের জন্য একটা সুবিধা করছি, আগে আমরা আপনাদেরকে একটা ডেট দিছিলাম রাত 10টা থেকে রাত 3টে পর্যন্ত, আসলে ওইটা আমাদের জন্য অসম্ভব হয়ে যায়, কারণ শরীর অনেক মানে ক্লান্ত হয়ে যায়। সেজন্য এখন আমাকে আপনারা ফোন দিবেন রাত সন্ধ্যা 7টা থেকে রাত 1টা পর্যন্ত। যদি কেউ রাত 3টে পর্যন্ত দেন, অনেকে পেতেও পারেন নাও পেতে পারেন, কিন্তু 1টা পর্যন্ত পাবেন যদি আমাকে আল্লাহ বাঁচায় রাখে, শরীর সুস্থ রাখে। আর যদি কেউ রাত 3টার পরে কেউ ফোন দেন তাহলে তার নাম্বারটি অটোমেটিক ব্লক করা হবে, কারণ এটা আমাদের সফটওয়্যারের মাধ্যমে ব্লকটা নিয়ে নেবে। যদি কেউ সন্ধ্যা 7টার 1 মিনিট আগে, মানে 1 সেকেন্ড আগে যদি কেউ ফোন দেন 7টা বাজার, তাহলে আপনার নাম্বারটি ব্লক হয়ে যাবে। কতদিনের জন্য? 1 মাসের জন্য। 1 মাস পর আমরা আবার নিজেরা খুলে দেব। তা আপনারা এইটা থেকে অনেক সাবধান। আর একটা কথা বলি, অনেক আপুরা আছে, আমরা দেখা যায় আমাদের বাড়ি তো আর সবাই আসে না, সবার বাড়ি ঘর আমরা চিনি না। একটা আপু ক্যামেরার সামনে এসে বলল আমি বিয়ে শাদী করব, ভালো মনে একটা মানুষ চাই। ওই আপুকে আপনি ফোন দিলেন, ফোন দেওয়া মাত্র আপনাকে বলল ভাই আমি তো আপনাকে বিয়ে করব, আপনার বাড়ি আমি আসতেছি, কিন্তু আমার কাছে গাড়ি ভাড়া নাই। আপনার কাছ থেকে 1000 টাকা নিল। আপনার মতো প্রতিদিন যদি 10 জনের কাছ থেকে নিতে পারে 10,000 টাকা ইনকাম, মাস গেলে তার 3 লক্ষ টাকা ইনকাম। এটা কিন্তু কখনো আপনারা ভাবেন না। তো সেই জন্য বলছি আপনারা প্রতারণা থেকে একটু সাবধানে থাকবেন। আর যদি কারো ঘরে বউ থাকে তাদেরকে 100-এ 100% বিয়ে করাবো। ভাই কি বলেন? যদি কারো ঘরে বউ থাকে, তবে একটা সত্য আছে, অনেকে আছেন ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দেন, মা বাবাকে ভুলে যান। তাদের প্রতি বলছি, অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনার বউ যদি পরকীয়া করে অনেক কিছু করতেছে, আপনার মন চাচ্ছে আত্মহত্যা করে মরে যায়, দরকার নেই আপনার আত্মহত্যা করার, কোনো দরকার নেই। সরাসরি আপনি আমার কাছে আসবেন, আপনাকে আমি নিজে গার্জিয়ান হয়ে বিয়ে করাবো। এবার আপনাকে মূল মূল ঘটনায় আসি। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা ভাবেন সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, মা বাবাকে কষ্ট দেন। কেউ যদি সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যায়, মা বাবাকে কষ্ট দেয়, আপনি ভাবছেন আপনার ঘরে, আমার ঘরে সুন্দরী বউ আছে, এই বউ যদি চলে যায় এরকম বউ আর হয়তো জীবনে পাবো না, এটাই মনে করে কিন্তু আমরা মা বাবাকে, কিছু কিছু লোক আছি যারা কুলাঙ্গার সন্তান, এরা কি করি, মা বাবাকে কষ্ট দেই। কিন্তু একটা বার কি ভাবছেন আপনার বউ যদি চলে যায় আপনি একদিনের মধ্যে বিয়ে করতে পারবেন? কখনো মা বাবাকে যদি কষ্ট দেন, আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর হয়তো পাবেন না। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে আপনাকে আমি বিয়ে করাই দিতে পারবো, গ্যারান্টি থাকলো 100-এ 100%। আপনার আমাকে কতজন মানুষ ফোন দেন? সর্বোচ্চ প্রতিদিন 20-50 হাজার না 1 লক্ষ মানুষ, আপনাদের থেকে 3 গুণ বেশি আপুরা ফোন দেয়। এটা আপনাদের কাছে বললাম, 3 গুণ বেশি। সেই জন্য বলছি কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। সকালে আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। বউ থাকলেও আপনাকে বিয়ে করাই দিব। অনেক আপুরা আছে অর্থ সম্পদ টাকা পয়সা অভাব নেই, সেই আপুরা কথা আমি বিয়ে করব, কার বাড়ি যাব, আমার বাড়ি থাকবে, সংসার করবে আমার বাড়িতেই, প্রয়োজন হয় বেকার হোক তাকে আমি ব্যবসা বাণিজ্য ধরাই দিব। এরকম অনেক আপুরা আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। একটা ভাই অনেক দূরের থেকে অনেক স্বপ্ন নিয়ে আসে, দোয়া করবেন ভাই স্বপ্নটা যেন আমরা বাস্তব করতে পারি। আর একটা আপু আমাদের ক্যামেরার পাশে আছে, তার জীবনে অনেক কষ্ট, সেই কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে সবাই তো ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, আপুর মনে কি কষ্ট, চলুন আপুর কাছে সরাসরি যাই।
ভিডিওটা সবাই শেয়ার করতে বলেন।
অবশ্যই হ্যাঁ, এই বয়ে কি আর একটা আছে? এটা দিয়ে গেছে, এটাই দিয়ে গেছে।
একটা ওই জায়গা আছে না,
দেখেন তো বন্ধুরা, একটা আপু আমাদের কাছে আছে, দেখি আপুর মনে অন করা নাই, দেখি আপুর মনে কি কষ্ট, সরাসরি আপুর কাছে যাই।
ভিডিওটা সবাই শেয়ার করেন।
হ্যাঁ, ভিডিওটা সর্বোচ্চ সবাই শেয়ার করবেন। আমি জানি আপনারা মন প্রাণ থেকে আমাকে ভালোবাসেন, আপনারা মন প্রাণ থেকে ভালোবাসেন, আপনাদের এই ভালোবাসা আমি আজকে রাজু খান বানিয়েছেন একমাত্র আপনারা। আজকে আমার ইউটিউব ফেসবুকে যে টাকা আসে, আমার মতো রাজু অন্ততপক্ষে 10 জন অনায়াসে চলতে পারে, শুধু একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়। আপনাদের কখনো আমি চাই না কষ্ট দিতে। আপনারা আমাকে ফোন দেন, অপরিমাণ ফোন আসে, আমি কি কষ্ট পাই না? কষ্ট লাগে তখন যখন আপনাদের ফোন আমরা রিসিভ করতে পারি না, তখন কষ্ট লাগে যে এইসব ভাই বেরাদারের ফোন রিসিভ করতেছি না, এরা মনে মনে কি কষ্ট পাবে। একজনের সাথে কথা বলতেছি, ওই টাইমে আরো 50 জন 100 জন মানুষ ট্রাই করতেছে। তাহলে বোঝেন এখন লাইভে আইসে দেখেন কি পরিমাণ কমেন্ট আসতেছে ভাই, কি পরিমাণ আমাদের ফোনে ফোন আসতেছে, এটা আপনাদের বলে বোঝাইতে পারবো না। আবারও বলি, যারা কমেন্টে ফোন নাম্বার দিচ্ছেন তারা কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। কেন প্রতারণার শিকার হচ্ছেন? অনেকের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে যে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে করায় দেবো, টাকা দেন। আমার বিকাশ নাম্বার 95 আর একটা 74, এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমরা না, আগে আপনাদেরকে বলে নিচ্ছি। যাক, আপুর কাছে চলে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সরি, আপনি না এইখানে বসেন, না না এখানে বসেন, আপনাকে দেখা যাচ্ছে না, এইখানে বসেন, আমরা ভাই বোনের মতো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখাচ্ছে সমস্যা।
আপনি এইখানে বসেন। কি ভাই বসবে?
না থাক, এখানেই থাকি।
ওই দিলে কথা বলো।
ওটা দূরে এই জায়গা আবার প্রত্যেকটা যাবেন, শুধু ক্যামেরায় যাবে।
মানে
আপনি এই জায়গায় বসেন, সমস্যা নাই, আমরা
না দেখা যাবে না।
হ্যাঁ
ও জায়গা বসলে দেখা যাবে, ও জায়গা যাবো না।
দেখা যাচ্ছে না।
না।
ওই দিক এদিক ফিরে ওইদিকে বসে।
হ্যাঁ, এই জায়গা বসলে হচ্ছে আপনার পিছনে একদম ক্যামেরা, এই সব কটা ক্যামেরা সামনের দিকে।
এদিকে কাছে কথা বলো।
আচ্ছা আপু, সত্যি কথা কি সবারই মা বাবা আছে, আপনার একদম ধর্মের কসম দিলাম, মিথ্যে কথা বলবেন না, হ্যাঁ?
জি।
আচ্ছা আপু, আপনার নাম?
সাথী।
সাথী আপু, দেশের বাড়ি?
মোল্লাহাট।
মোল্লাহাট। এটা জেলা কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। আচ্ছা আচ্ছা, সবার জীবনে কষ্ট থাকে, কষ্ট নাই এমন কোনো মানুষ নাই, ঠিক না ভাই? কষ্ট নাই এমন কোনো মানুষ আছে?
না, অবশ্যই কষ্ট, কিছু কিছু কষ্ট আছে তো মানুষের।
এমন হ্যাঁ, কিছু কিছু কষ্ট আছে মানুষকে দেখান যায় না, মানুষের কাছে বলা যায় না। তাই সেই ক্ষেত্রে আপনার জীবনে তো একটা কষ্ট আছে অবশ্যই। তা আপনার যে কষ্টটা সেটা একটু আমরা একটু মানুষের সাথে শেয়ার করতে চাই।
জি।
আপনার কষ্টটা মানে একটু যদি বলতেন। আপনার আগে বিবাহ হয়েছিল, আমাকে যেটা বলছেন, বিবাহ হয়েছিল কত সালে?
জি। 2010 সালে।
2010 সালে।
জি।
সংসার করছেন কতদিন?
5 বছর, 2015 সালে ডিভোর্স নেই।
আচ্ছা, 15 সালে।
জি।
আপনার ছেলে মেয়ে?
আমার একটা মেয়ে।
একটা মেয়ে।
জি।
আচ্ছা, এখন আপনার মানে বয়স চলতেছে কত?
আমার 29 ইয়ার্স প্লাস।
আচ্ছা, তাহলে আপনার মানে জন্ম সাল হলো 20, ও আচ্ছা, মানে এখন 29, ও হ্যাঁ, মানে জন্ম সাল হলো 96, তাহলে আপনার চলতেছে 24, ওখানে 4 আর এখানে হলো মনে করেন 25, তাহলে 29 বছর, 29, হ্যাঁ 29 বছর, সর্বোচ্চ 30 বছর এর মধ্যেই হবে।
96। জি।
তো এখন সবারই তো কষ্ট থাকে, একদম সত্য কথাই বলবেন।
জি।
আপনার জীবনে মানে স্বপ্নটা কি, আপনার জীবনে কষ্টটা কি একটু শুনি তো।
স্বপ্ন বলতে তো আসলে মানুষের অনেক কিছুই থাকে, অনেক ড্রিম থাকে লাইফে।
জি।
বাট সব ড্রিমগুলা তো ফুলফিল হয় না।
হ্যাঁ।
সব ড্রিমগুলা পূর্ণতা পায় না।
জি।
তো আমার যখন খুব ছোট, আমি খুব কম বয়স, ক্লাস 9-এ পড়ি, তখন আমার অ্যারেঞ্জ ম্যারেজ হয়।
জি।
আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়ে দেয়া হয়। আমার বাবা বিয়েটা দেয়।
হ্যাঁ। জি।
দেন তারপর আমার একটা বেবি হয়। তো আমার হাসব্যান্ডের সঙ্গে মতের মিল না হওয়ায় আমার কাজিনের সাথে আমার রিলেশন ছিল। তো সে কাজিন আমাকে থেকে ডিভোর্সটা করায়। ডিভোর্স করানোর পরে দীর্ঘ ১০ বছর অপেক্ষা করায় আমাকে। করানোর পরে, কারণ আমার যখন ডিভোর্সটা হয় তখন সে পড়াশোনা করে। হ্যাঁ, তখন তার স্টুডেন্ট লাইফ।
জি।
তাই সে বিয়েটা করতে পারে না। তারপরে হচ্ছে আমার আঙ্কেল, আমার কাকিমা তারা অসুস্থ হন। অনেক বছর বেডে শয্যাশায়ী ছিলেন আমার কাকিমা প্লাস কাকা। আগে আমার কাকিমা মারা গেছেন।
হ্যাঁ, ঠিক হয়েছে, ক্যামেরার সামনে এসে বসে।
দীর্ঘ ৪ বছর পরে আমার কাকা মারা গেছেন।
জি।
তারপরে হচ্ছে আমার কাজিন আমাকে বিয়ে করছে ২০ অক্টোবর ২০২৪।
জি।
হ্যাঁ, তো বিয়ে করার পরে দীর্ঘ ৩ মাস লুকায় আমাদের সংসার হয়েছে। মানে আমি বাসায় যাইতাম, সেও বাড়িতে আসতো। এভাবে।